এই যে আমাদের ফাহমিদ বাবু গাড়ি পেয়ে মহা খুশি। সে দু মাস বয়স থেকে এই গাড়ি আমার কাছে চাচ্ছে। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশে দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিও শুরু করছি। আজকে এই ভিডিওটি থাকছে এই বাচ্চারা খেলনা পাওয়ার পর তাদের অনুভূতি কেমন হয়। তো আমার ছেলেকে যে নতুন গাড়িটা গিফট করছি, আর এই গাড়িটা পাওয়ার পর তার অনুভূতি কেমন। সে দীর্ঘদিন ধরে প্রথমে আমি এই গাড়িটা সে আমার কাছ থেকে চাচ্ছে, আমি অবশেষে নিয়ে আসলাম। তো গাড়িটা প্রথমে এই যে ঠিক করে নেব। গাড়িতে বসানোর আগে কিছু কিছু ঠিক করে দিতে হয়, যেমন এই যে কিছু কাপড় দিলাম এখানে বসার জন্য, নিচে সে নিচে বসবে। এবং এই গাড়ির চাকাগুলো দেখুন চারদিকে ঘুরবে, পাঁচটা চাকা আছে, এই পাঁচটা চাকাগুলো চারদিকে ঘুরবে, আর পড়ে যাওয়ার কোনো ভয় নাই। যেহেতু ছোট বাচ্চা এই জন্য আমি এই গাড়িটা নিয়ে এসে দিলাম। তো গাড়িতে বসায় দেবো আমার বাবুকে। এই যে প্রথম দিন গাড়িতে বসবে। আর এই গাড়িটা মূলত আপনার ছোট বাচ্চাদের জন্য বাবা, আর মানে ছোট বাচ্চারা যারা হাঁটতে পারে না তাদের জন্য, আবার ছোট একদম পিচ্চি যারা, যাদের মানে এক কথা যে বসতে পারে না যারা, তাদের জন্য এই গাড়ি নেয়। আর এই গাড়িটা টানানোর জন্য, টেনে নিয়ে যাওয়ার জন্য আমি এটা ই করে দেবো। এই যে রশিদে আমি বেঁধে দেবো, কারণ টেনে নিয়ে যাওয়ার জন্য। আরে দেখুন সে নিজে নিজেই বিভিন্ন দিকে এই যে ঘুরাতে পারে। আর এভাবে এই যে নিচে পাওয়াটা দেখুন, এই পাওয়াটা সে দাঁড়িয়ে থেকে দেখুন চারদিকে যে ঘুরায় যে ঘুরায়, সে আস্তে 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 সে কি করে মানে নিজে নিজেই হাঁটতে পারে। মানে এক কথা যে হাঁটন শেখানোর জন্য এই গাড়িটা। আর অন্য অন্য গাড়ি দিলে ছোটো বাচ্চারা ব্যবহার করতে পারে না। এই যে নিজে নিজে দেখুন গাড়ি চালাচ্ছে, খুবই খচ্চর। বাবারে বাবা, এই যে, আর অবশ্যই আপনারা যখন এই গাড়িটা বাচ্চাদেরকে ব্যবহার করাবেন, এই যে পায়েতে, এই পায়েতে মোজা নেবেন, কারণ ধুলোবালির মধ্যে যেহেতু খেলা করবে। এভাবে বাচ্চারা এই গাড়িতে, এভাবে বাচ্চারা এই গাড়িটা ব্যবহার করতে পারে। মানে সব বয়সের বাচ্চাদের জন্য, মানে সব গাড়ি না। এই যে যে গাড়িটা নিয়ে এসে দিয়েছে, এই গাড়িটার মধ্যে পড়ার কোনো ভয় নাই। এই যে বিভিন্ন দিকে এই যে ঘুরতে পারেন। এবং যদি আপনি এভাবে আমি পা রাখার জন্য একটা স্ট্যান্ড দিয়ে দিব, কারণ যখন আপনি গাড়িতে নিয়ে ঘুরাবেন, এই যে দু পা এভাবে বাবু তোলো, পা তুলতেই চায় না, যেহেতু নিজে নিজে হাঁটার চেষ্টা করছে। এই যে এই দুই পা এই যে বাবুকে এভাবে দিতে পারেন আপনি, আবার এদিকেও দিতে পারেন, এদিকে দেখি বাবু। তো এই পা তুলতেই চাচ্ছে না, দেখুন এভাবে দিয়ে গাড়িগুলো এভাবে বিভিন্ন দিকে ঘুরানো যাবে, মানে পাগুলো যেন মাটির থেকে দূরে থাকে। ছোট বাচ্চারা গাড়ি পেলে সবচাইতে বেশি আনন্দিত হয়। এই যে দেখুন, এই যে আমাদের ফাহমিদ বাবু গাড়ি পেয়ে মহা খুশি। সে দু মাস বয়স থেকে এই গাড়ি আমার কাছে চাচ্ছে, কিন্তু অল্প বয়স থাকা আমি এই গাড়ি তাকে দিইনি, কারণ বসে যদি না থাকতে পারে, এই ছোটো বাচ্চাকে গাড়ির মধ্যে বসালে ভালোর চেয়ে খারাপটাই বেশি হয়ে যায়। তো এভাবে আপনার গাড়িতে বসায় এদের রশি দেয়, এইভাবে টেনে টেনে তাদেরকে ঘুরাতে পারবেন এবং রেখে দিলেও তারা ধীরে ধীরে হাঁটন শিখে এই গাড়িটা পড়ার ভয় নাই। যে চারিদিকে যে চাকা আছে, পাঁচটা চাকা, ফোল্ডিং গাড়ি, ছোটও করা যায়। আমাদের ফাহমেদ বাবু গাড়ি পাওয়ার পর তার অনুভূতি, দীর্ঘদিনের এই গাড়িটি তার আকাঙ্ক্ষিত এবং খুব শখের ছিল। সে দীর্ঘদিন যাবৎ আমার কাছ থেকে এই গাড়িটা চাচ্ছে আমার থেকে। অবশেষে তাকে নিয়ে এসে দিলাম যখন তার বয়স ছয় মাস পূর্ণ হলো। গাড়ি পাওয়ার পর তার অনুভূতি।